আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে আমার দেশ। জুলাই শহীদদের তথ্য লুকাতে রেকর্ড গায়েব। সোহরাওয়ার্দী হাসপাতালে তথ্যমতে আহত ছিল তিনশো সাতাশ জন, মৃত্যু সাতচল্লিশ। প্রকৃত আহত সহস্রাধিক, মৃত্যু একশো থেকে একশো বিশ জন। চিকিৎসক অপরাধ প্রমাণ হলে ব্যবস্থা নেওয়া হবে। স্বাস্থ্য সচিব বিষয়টি নজরে এসেছে, তদন্ত চলছে। প্রধান নির্বাহী জুলাই ফাউন্ডেশন। ট্রেনের ব্যাগে মিলল আট পিস্তল নাশকতায় ব্যবহারের শঙ্কা, আনা হয়েছে ভারতের চব্বিশ পরগনা থেকে। রাজধানীর বিমানবন্দরের রেলওয়ে স্টেশন থেকে উদ্ধার করা বিদেশি অস্ত্র ও বিস্ফোরক। উচ্চকক্ষে পিআর রেখে বাস্তবায়নের রূপরেখা, জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ জমা আজ, খসড়া প্রায় চূড়ান্ত করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। নভেম্বরে ওমরা শেষে দেশে ফিরতে পারেন তারেক রহমান। ধরা পড়ছেন এনবিআরের দুর্নীতিবাজ কর্মকর্তারা, উঠছে অপেশাদার আচরণেরও অভিযোগ। কয়েক কর্তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা, একশো চল্লিশ কর্মকর্তার বিরুদ্ধে তদন্তে দুদক। একের পর এক ঘটনায় ভাবমূর্তি সংকটে। প্রথম আলো। এনসিপি দুই দিকেই দরজা খোলা রাখছে। মেট্রোর বেয়ারিং প্যাড আবার খুলে পড়ল। জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ প্রায় চূড়ান্ত, আজ জমা দেওয়া হতে পারে। পুলিশের আশু বাস্তবায়নযোগ্য প্রস্তাব আটকে আছে চার কারণে। আইন শৃঙ্খলা সংক্রান্ত কমিটির সভা, পুলিশের পদোন্নতিতে তদবির করলে কঠোর ব্যবস্থা। নয়াদিগন্ত। মেট্রো রেলের বিয়ারিং প্যাড পড়ে পথচারীর মৃত্যু, কাজ শেষে আর বাসায় ফেরার তাড়া থাকবে না আবুল কালামের। গুমের দুই মামলায় সেনা সদরের হাজিরা পেছালো। ইউনূস পাকিস্তান সশস্ত্র বাহিনী প্রধান বৈঠক, বাণিজ্য, প্রতিরক্ষা ও আঞ্চলিক স্থিতিশীল জোরদারে একমত দুই দেশ। জেলায় জেলায় জামাতের বিক্ষোভ আজ, কিছু প্রতিষ্ঠানকে নির্বাচনী দায়িত্ব না দেওয়ার বিএনপির দাবি অযৌক্তিক, গোলাম পরওয়ার। ঐক্যমত্য কমিশনের সাথে বৈঠক, জুলাই সনদের আইনি ভিত্তি চান শহীদ পরিবারের সদস্যরা। জোটবদ্ধ নির্বাচনে প্রতীকের স্বাধীনতা, আরপিওর বিশ অনুচ্ছেদ বহাল চেয়ে ইসিতে বিএনপির চিঠি।
যুগান্তর। ট্রাইব্যুনাল প্রাঙ্গণে প্রসিকিউশন, কারাবন্দী পনেরো সেনা কর্মরত। যতক্ষণ আইন প্রয়োগ না হচ্ছে ততক্ষণ কর্মরত বলাই যায় প্রসিকিউটর। পঁচিশ সেনা কর্মকর্তার মামলার তারিখ পরিবর্তন। কোনাবাড়িতে হৃদয় হত্যা ওসি আশরাফ উদ্দিনের জামিন নামঞ্জুর। জিয়াউল আহসান সহ কয়েকজনের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন এগারো ডিসেম্বর। মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে বৈঠক, ঐক্যের গুরুত্বে তারেক রহমানের। নির্দেশনা মেনে মাঠে নামছে সম্ভাব্য প্রার্থীরা, দল মনোনীত প্রার্থীর পক্ষে সবাইকে সক্রিয় থাকতে হবে। শৃঙ্খলা বিরোধী কাজ করলে সাংগঠনিক ব্যবস্থা। গণ অধিকারের প্রতিষ্ঠা বার্ষিকীতে নেতারা বিভেদ ভুলে জাতীয় ঐক্য গড়ার আহ্বান। মধ্যরাতে চট্টগ্রামের চান্দগাঁও মব সৃষ্টি করে হৃদরোগীকে পুলিশে দিল এনসিপি। মামলা থেকে রেহাই পেতে দশ লাখ টাকা চাঁদা দাবি, টাকা না দেওয়ায় যেতে হলো কারাগারে। নতুন পে স্কেলের বাড়তি অর্থ যোগানের উদ্যোগ, ঋণ ব্যয় বিনিয়োগে আসছে সংস্কার। বাড়তি অর্থের যোগান যেভাবে অভ্যন্তরীণ ঋণ ব্যবস্থাপনায় স্থিতিশীলতা আনা, সরকারি পরিচালনায় ব্যয় পুনর্গঠন, বিনিয়োগে দক্ষতা বাড়ানো, রাজস্ব আহরণ বৃদ্ধি, নন ট্যাক্স রাজস্ব আয় সম্প্রসারণ। রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে রোববার কেক কেটে গণ অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করছেন অতিথিরা। ইনকিলাব। আইপিও খরা, বাজার ছাড়ছেন বিনিয়োগকারীরা। মকসুদ কমিশনে ডুবছে পুঁজিবাজার। প্রস্তাবিত মিউচুয়াল ফান্ড নীতিমালা বাস্তবায়ন হলে ধ্বংস হবে পুঁজিবাজার, মত বিশেষজ্ঞদের। ইসলামের সপক্ষে যারা থাকবেন সম্মিলিতভাবে তাদের পক্ষে কাজ করতে হবে। তারেক রহমানই আগামী দিনের প্রধানমন্ত্রী। সাত লাখ শিক্ষকের ভাগ্য জামায়াতের হাতে থাকবে না। চট্টগ্রামে জমিয়তুল মুদাসসিরিন অভিষেক এ এম এম বাহাউদ্দিন। মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে তারেক রহমানের বৈঠক, দলীয় প্রার্থীর পক্ষে ঐক্যবদ্ধ থাকার নির্দেশ। মেট্রো রেল দুর্ঘটনা, বিকট শব্দে কেঁপে উঠে ফুটপাতে লুটিয়ে পড়েন পথচারী আজাদ। নিহতের পরিবার পাবে পাঁচ লাখ টাকা ক্ষতিপূরণ, কর্মক্ষম কেউ থাকলে দেয়া হবে চাকরি। দুর্ঘটনার তদন্তে উচ্চ ক্ষমতাসম্পন্ন কমিটি গঠন, সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা, সমালোচনার ঝড়, মেট্রো রেল বন্ধে ভোগান্তি। প্রেমিকার ফোনে বাসায় গিয়েছিলেন সজীব, পুরান ঢাকায় আবারও বাসার সিঁড়িতে যুবকের লাশ।
সমকাল, গণভোট ও পরিষদে পাশ হলে পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ। জুলাই জাতীয় সনদ সনদ বাস্তবায়নে আদেশ যে কোনো সময় জমা। সংসদ একই সঙ্গে সংবিধান সংস্কার পরিষদ হিসেবে কাজ করবে। নয় মাসের মধ্যে সংস্কার বাস্তবায়নে বাধ্য থাকবে পরিষদ। গণ অভ্যুত্থানে ক্ষমতা বলে আদেশ জারি। খুলে পড়ল মেট্রোর বিয়ারিং প্যাড, পথে প্রাণ গেল যুবকের। রাজধানীর মেট্রো রেল পারিবারিক ক্ষতিপূরণ ও চাকরি দেওয়ার ঘোষণা। দোকানিসহ আহত দুইজন, পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন। রক্ষণাবেক্ষণের অভাবে দুর্ঘটনা। জোটবদ্ধ নির্বাচনে নিজ প্রতীকে ভোটে আপত্তি বিএনপির। আরপিও সংশোধনীর বিরোধিতা করে সিইসিকে চিঠি। নির্বাচনের আগে মোবাইল সিম নিয়ন্ত্রণের সিদ্ধান্ত, বিশ্ব ইজতেমা ভোটের পর আয়োজনের পরামর্শ। রাউজানে যুবদল কর্মীকে তিন কারণে হত্যা, গুলির শব্দে ভীত হয়ে হৃদরোগে নারীর মৃত্যু। কালের কণ্ঠ, ব্যাংক ইন্স্যুরেন্সে আস্থা ফিরবে বিমার। বিমা খাতের নতুন অধ্যায়, নিরাপদ বিনিয়োগের সুযোগ। সংগ্রাম, সংস্কার ও বিনিয়োগ কার্যক্রম জোরদারের তাগিদ, ইতিবাচক ধারায় ফিরছে দেশের সামষ্টিক অর্থনীতি। ঐক্যমত্য কমিশনের সাথে বৈঠক, জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি চান শহীদ পরিবারগুলো। পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন, দুই সপ্তাহের মধ্যে প্রতিবেদন। ফার্মগেটে মেট্রো রেলের পিরাল থেকে বিয়ারিং প্যাড খুলে পড়ে পথচারীর মর্মান্তিক মৃত্যু। গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে জাতীয় নেতৃবৃন্দ, মতের ভিন্নতা সত্ত্বেও জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধ না থাকলে ফেসিবাদ আবারও মাথাচাড়া দেবে। জনকণ্ঠ, ঋণের টাকায় ঋণ পরিশোধ, অর্থনীতিতে নতুন চ্যালেঞ্জ ও উদ্বেগ, সাত বছরে দ্বিগুণ হয়েছে বিদেশি ঋণ। কাঠামোগত সংস্কার ও কার্যকর ব্যয় নিয়ন্ত্রণের কথা বলছেন বিশেষজ্ঞরা। ঋণের গ্রেস পিরিয়ড শেষ হওয়ায় পরিশোধ চাপ বাড়ছে। ব্যাটারি রিকশার দৌরাত্ম্য, সীসা দূষণের তাণ্ডবে ঝুঁকিতে ঢাকা। রাজধানীর আটানব্বই শতাংশ শিশুর রক্তে উচ্চমাত্রার সীসা, প্রতিটি ব্যাটারিতে প্রায় দশ থেকে পনেরো কেজি সীসা থাকে। পাকিস্তানে রপ্তানির দশ গুণ আমদানি করে বাংলাদেশ। বিশ বছর পর যৌথ অর্থনৈতিক কমিশনের সভা আজ। ফের যুদ্ধবিরতি ভঙ্গ ইসরায়েলের, চলছে হামলা, হত্যা ও ধরপাকড়। পশ্চিম তীরে ফিলিস্তিনিদের ধরপাকড়ে অভিযান চালাচ্ছে ইসরায়েলি সেনারা। ইত্তেফাক, প্রশ্নবিদ্ধ মেট্রো রেলের রক্ষণাবেক্ষণ, আবারও ধসে পড়ল বিয়ারিং প্যাড, এবার পথচারীর মৃত্যু, তদন্তে উচ্চ ক্ষমতা কমিটি, নিহতের পরিবারকে পাঁচ লাখ টাকা সহায়তা। আমার বাচ্চাদের কি হবে, কালামের স্ত্রীর আহাজারি।
বিশৃঙ্খলা সৃষ্টির জন্য ভুয়া খবর ব্যবহার হচ্ছে, প্রধান উপদেষ্টা। পাকিস্তানের যৌথ বাহিনীর চেয়ারম্যানের সাক্ষাৎ, প্রতিরক্ষা সহযোগিতা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা। ভোট সামনে রেখে প্রশাসন দলনিরপেক্ষ করার উদ্যোগ, আগামী সপ্তাহে দলবাজি সচিবদের সরিয়ে দেওয়া শুরু হচ্ছে। সব জেলায় ডিসি, এডিসি, ইউএনও পরিবর্তন করা হবে, পুলিশ সুপার ও থানার ওসি পর্যায়ের আসবে নতুন মুখ। এশিয়া সফরে ট্রাম্প চীনের সঙ্গে বাণিজ্য চুক্তি নিয়ে আশাবাদী। মালয়েশিয়া ও কম্বোডিয়ার সঙ্গে বাণিজ্য চুক্তি, থাইল্যান্ড কম্বোডিয়ায় শান্তি চুক্তি স্বাক্ষর। করতোয়া মেট্রো রেল দুর্ঘটনায় পথচারী নিহত, নিহত পরিবার পাবে পাঁচ লাখ, কর্মক্ষম থাকলে দেওয়া হবে চাকরি। মেট্রো রেল বন্ধে সাত ঘন্টা পর পুনরায় চালু, পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন। আমার বাচ্চাদের কি হবে, নিহত কালামের স্ত্রীর আহাজারি। বিস্ফোরক মামলা থেকে মির্জা ফখরুল সহ একশো তেষট্টি জনের অব্যাহতি। জাতীয় সমন্বয় ও পরামর্শ কমিটির সভায় কৃষি উপদেষ্টা, সারের সিন্ডিকেট ভেঙে দেওয়া হচ্ছে।